ভালোবাসা একটা শব্দ যা আমরা শুধুমাত্র উল্লেখ করি, একটা উদাহরণ। কত মানুষ কত কথাই না কইল, কত মানুষ কত কথাই না কইব, কত মানুষ তো কত কিছু কইবই, কতজনেই তো কইল ভালোবাসা মহাপাপ, এইটা ওইটা। যে মানুষটা যা কিছুই বেশি করে নিন্দে, ঠিক তার ভিতরেই বিন্দে। কোনো মানুষ কখনোই বলতে পারবে না যে ভালোবাসা পাপ, ভালোবাসা অপবিত্র। ভালোবাসা তো খুব পবিত্র ব্যাপার, কিন্তু অপবিত্র তো মানুষের মানসিকতা। সত্যি কথা বলতে ভালোবাসা কখনো বেইমান হইতে পারে না, বেমানি হইতে পারে না। বেইমান বেইমানি তো হয় কিছু কিছু মানুষ, কিছু কিছু মানুষের জন্যই ভালোবাসার এত বদনাম। তবে সব কথার একটা কথার একটা কথা হইতেই পারে, যদি কাউরে ভালোবাসো ভাইঙ্গা চুইরা বাসো, যে তোমার সে একান্তই তোমার। তার মানে কি বুঝো? আমার প্রিয় মানুষ মানে আমারই, একান্তই আমার, যারে আমি অনেক বেশি ভালোবাসবো, নিজে থেকে অনেক বেশি। আর ওই মানুষটারে কখনো আমি হারাবো না। সত্যি বলতে কিছু না, থাক বাদ দাও।